দেন, দেন। কাতল মাছ, কাতল মাছ 5 কেজি। এটা আমরা প্রতি বছরে ফাল্গুন মাসে 1 তারিখের থেকে আমরা এই গোমতী নদীটা ভাঙাই। এই যেমন ইন্ডিয়া বর্ডার জিরো পয়েন্টের থেকে একবারে বালিগাড়া পর্যন্ত, ক্যান্টনমেন্ট পর্যন্ত আমরা এটা আমরা ভাঙাই। আমাদের কয়েকটা থানা নিয়ে আমরা 200, 400, 500, 600 লোক আসছি আজকে, আবার আগামী দিনও আসবো। আমরা এটা 6-7 দিন রমজানের আগ পর্যন্ত এটা ভাঙাবো আমরা। এটা আমাদের সবাই যত লোক আসে তাদের সাথে ফোনে যোগাযোগ করিয়া আমরা সবাই আসি।
এখানে কোন কোন পেশার মানুষ আসে?
এখানে পেশার ড্রাইভার আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিডিআর আছে, সব অবসরপ্রাপ্ত এবং যেমন কমিশনার, চেয়ারম্যান, মেম্বার, প্রচুর পেশার লোক আছে, বিভিন্ন ধরনের লোক আছে, কর্মজীবীও আছে, কৃষিকাজ করে, মাছ ধরে, এটা শখের মাছ। এরপরে তারা মাছ ধরিয়া কেউ মাছ বিক্রি করে না, যার যার মাছ তেতে নিয়ে যায়। এইটাই আমরা আনন্দ।
আপনার মন খারাপ হবে?
না, না, মন কেন খারাপ? এটা তো শখের বিষয়, জাস্ট মানে টাইম পাস করার জন্য আর একটু মজা দেখলাম, এটার জন্য আসছি আর কি। যাক, আলহামদুলিল্লাহ, পাইনি আজকে, পাইনি, আরেকদিন পাবো ইনশাল্লাহ, এটা আর কি।
আপনি কি করেন?
আমি মাংস দোকান আছে, মাংস দোকানে থাকি।
আচ্ছা, এই যে সবার সাথে একসাথে মাছ ধরতে আসলেন, এখানে ধরেন আপনার টাকা খরচ হইলো, কিন্তু আপনি কোনো কিছু নিয়ে যেতে পারলেন না, এটা?
টাকার তো বিষয় না, জাস্ট মজা, আলাদা একটা এনজয় করলাম সবার সাথে, আই দেখলাম, এটাই জাস্ট মজার বিষয়ের জন্য আসছি। টাকা তো কোনো প্রবলেম না, টাকা তো রুজি করি, সমস্যা নাই। আজকে করতে পারেন, আরেকদিন করবো, সমস্যা কি?
আপনার নাম কি?
লোয়াদত মথুরাপুর, সদর দক্ষিণ থানা, মথুরাপুর হাজিবাড়ি। আমি একটা ঘাস কাপ মাছ পাইছি, 3 কেজি হইব। আসলে আমি একজন দোকানদার, আমার মুদি দোকান আছে সুয়াগাজী বাজার, সদর দক্ষিণ। আমি আসলে মাছটা পাইছি, আমারটা খুব আনন্দিত। না পাইলেও অসুবিধা নাই, আইছি শখের মাইর, আজকে আইছি।
আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় এখানে?
এন রুই মাছ পাওয়া যায়, কাতলা মাছ পাওয়া যায়, গজার মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়, আরও ওই যে ঘাস কাপ, ইচা মাছ, অনেক মাছ পাওয়া যায়।
ঠিক আছে। কিন্তু আপনারা এখানে পাইলেন, কেমন লাগতাছে আর মাছটা কেমনে ধরলেন?
মাছটা ধরছি ডুব দিয়া গর্তর থেকে, অনেক ভালা লাগতাছে। বাড়িতে নিয়ে এটা চাইরজনে ভাগ কইরা খামু।
আচ্ছা, এই যে মানে এই মাছ যে সচরাচর পাওয়া যায় না, গোমতীতে আর কি কি মাছ পাওয়া যায়?
সব ধরনের মাছ আছে, চিংড়ি, বাইং, এই যে বাইং মাছও তো আছে আমাদের কাছে। মজা তো।
এই যে বাইং মাছ।
বাইং মাছ আছে। আমি ধরি, খারাপ।
এই যে বাইং মাছ।
আরো আছে। বাইং মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এই যে বাইং মাছ।
বাইং মাছ।
আচ্ছা, তাহলে আপনারা মানে আপনারা কি কি মাছ দাঁড়ান?
আমরা পাইছি ট্যাংরা মাছ পাইছি, বাইং মাছ পাইছি, গজার পাইছি, আর সামনে দেখি কি পাই, যাইতেছি। অনেক আইটেম মাছ আছে।
আপনার নাম?
যাবো না বাবা, চলেন চল। আরে চল। আচ্ছা, নেওড়া স্কুলের পশ্চিম পাশে নাকি? আচ্ছা ঠিক আছে, আমি চিনে নিব।